আগামী চব্বিশ ঘন্টায় বাংলার আবহাওয়ায় ফের ব্যাপক পরিবর্তন ঘটতে চলেছে। পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত, বাংলাদেশের জেলাগুলি এবং বিভাগগুলিতে ফের আবহাওয়ার ব্যাপক পরিবর্তন ঘটবে। এদিকে নিম্নচাপ, ঘূর্ণিঝড় এবং কনকনে ঠান্ডা শৈত্যপ্রবাহ নিয়ে লেটেস্ট আপডেট এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। আগামী কয়েকদিন কেমন থাকবে বাংলার জেলাগুলির আবহাওয়া, পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ এবং বাংলাদেশের জেলাগুলিতে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী তিন চার দিনে, সমস্ত বিস্তারিত আপডেট জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বৃহস্পতিবার সকাল থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলার আকাশ আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে এবং পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া জেলা এবং মুর্শিদাবাদ, বীরভূম থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনা জেলা, দুই বর্ধমান এসব অংশে আকাশ সকাল থেকেই মোটের উপর পরিষ্কার থাকবে। তবে দুপুরের পর থেকে আবারও মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে এবং বাংলাদেশের ঢাকা, মেহেরপুর, খুলনা, ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগের আকাশ সকাল থেকেই মোটের উপর আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে এবং বাকি জেলাগুলি এবং বিভাগগুলিতে আকাশ মোটের উপর সকাল থেকেই কিন্তু রৌদ্রোজ্জ্বল থাকবে। এবং পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলি বিশেষ করে দার্জিলিং এবং কালিম্পংয়ে সকালের দিক থেকে দিনভর থাকবে মেঘাচ্ছন্ন আকাশ এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং কাল এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার জেলা থেকে শুরু করে এদিকে দুই দিনাজপুর এবং মালদহ জেলা এসব অংশে মোটের উপর আকাশ পরিষ্কার এবং রৌদ্রোজ্জ্বল থাকবে। তবে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে জানাবো, তার আগে জানিয়ে দিই এদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি মেঘালয়, আসাম, মণিপুর, ত্রিপুরা থেকে শুরু করে সমস্ত রাজ্যের আকাশই মোটের উপর পরিষ্কার থাকবে। কিছু কিছু অংশে সামান্য আংশিক মেঘাচ্ছন্ন আকাশ দিনের একাধিক সময় তৈরি হতে পারে। এদিকে পশ্চিমবঙ্গ বাংলাদেশের পাশাপাশি মোটের উপর উপকূলবর্তী আর এলাকাগুলিতে কিন্তু সকালের দিক থেকে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যেতে পারে। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আসবো, তার আগে দেখব শীতের আপডেটটা কি আছে। আগামী তিন থেকে চার দিন মোটের উপর কলকাতা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমে যাবে, অর্থাৎ জাঁকিয়ে কনকনে শীত শুধুমাত্র সময়ের অপেক্ষা। এদিকে কলকাতাতে বৃহস্পতিবার সকাল থেকেই তাপমাত্রা লক্ষ্য করা যাবে পনেরো ডিগ্রি সেলসিয়াসে এবং দক্ষিণ চব্বিশ পরগনায় ষোলো ডিগ্রি, উত্তর চব্বিশ পরগনায় তাপমাত্রা এক ধাক্কায় কমে চোদ্দো ডিগ্রিতে আসবে। এদিকে মুর্শিদাবাদ জেলাতে থাকছে তেরো ডিগ্রি সেলসিয়াস এবং বৃহস্পতিবার সকাল থেকে কিন্তু ভালো শীতে একটা পরিমাণ লক্ষ্য করা যাবে এবং চোদ্দো ডিগ্রি থাকবে বীরভূম জেলাতে। এদিকে পুরুলিয়া জেলাতে থাকবে তেরো ডিগ্রি এবং বাঁকুড়াতে থাকবে চোদ্দো ডিগ্রি। পশ্চিমের জেলাগুলি পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানেও থাকবে তেরো থেকে চোদ্দো ডিগ্রি ঘরে তাপমাত্রা এবং হাওড়া, হুগলিতে থাকবে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং ঝাড়গ্রাম জেলা জেলাতে থাকবে তাপমাত্রা মোটের উপর পনেরো থেকে চোদ্দো ডিগ্রির ঘরে। তাপমাত্রায় ফের ব্যাপক পরিবর্তন হতে চলেছে, অর্থাৎ জাঁকিয়ে কনকনে ঠান্ডা আসতে চলেছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই। তবে আরও দশ ডিগ্রি ঘরে তাপমাত্রা নামতে পারে রবিবার সাত তারিখ বা সাতই ডিসেম্বরের মধ্যে। অর্থাৎ রবিবারের পর থেকে জাঁকিয়ে ঠান্ডা আরও পড়বে, কারণ তাপমাত্রা বেশ কিছুটা নিম্নমুখী হতে চলেছে ডিসেম্বরের দশ তারিখের মধ্যেই। এদিকে বৃহস্পতিবার সকাল থেকেই বাংলাদেশের বরিশালে থাকবে সতেরো ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লায় থাকবে সতেরো ডিগ্রি, ঢাকায় সতেরো ডিগ্রি, ময়মনসিংহ বিভাগে সতেরো ডিগ্রি, সিলেটে সতেরো ডিগ্রি এবং রংপুরে থাকবে ষোলো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, রাজশাহী বিভাগে থাকবে ষোলো ডিগ্রি, মেহেরপুরে থাকবে পনেরো ডিগ্রি এবং চট্টগ্রাম বিভাগে থাকবে মোটের উপর উনিশ থেকে কুড়ি ডিগ্রিতে তাপমাত্রা। অর্থাৎ বাংলাদেশের তাপমাত্রায় খুব একটা হেরফের নেই এবং মালদহ জেলাতে উত্তরবঙ্গে থাকবে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস তাপমা চোদ্দো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে থাকবে বারো ডিগ্রি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় থাকবে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, শিলিগুড়ি জলপাইগুড়িতে থাকবে মোটের উপর চোদ্দো থেকে পনেরো ডিগ্রি এবং দার্জিলিংয়ে থাকবে দশ ডিগ্রি এবং কালিম্পংয়ে থাকবে মোটের উপর চোদ্দো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তাপমাত্রা উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত অর্থাৎ বাংলাদেশে কিন্তু না কমলেও তাপমাত্রা বেশ কিছুটা হেরফের হচ্ছে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তেই। তবে বৃষ্টি কোথায় কোথায় সম্ভাবনা রয়েছে জানাবো এবং জানিয়ে দিই দুপুরের পর বা বেলা বাড়তেই কিন্তু আগামী কয়েকদিন তাপমাত্রা বৃদ্ধি পাবে। আবারও রাত বা সন্ধ্যা নামলেই কিন্তু আবার তাপমাত্রা নিম্নমুখী হবে এবং কমবে। অর্থাৎ সকাল এবং রাতের দিকে শীতের আমেজ বেশি লক্ষ্য করা যাবে এবং দিনের বেলায় কিন্তু শীত কিছুটা কমে আসবে তাপমাত্রা বেড়ে যাবার কারণে। কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা এই মুহূর্তে চলে আসলাম সরাসরি বৃষ্টি বজ্র মোড়ে। এবং বৃহস্পতিবার সকাল থেকে যদি আমরা একটু লক্ষ্য করি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান থেকে শুরু করে এদিকে পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া জেলা, এদিকে বীরভূম জেলা এবং মুর্শিদাবাদ এসব অংশে কিন্তু অর্থাৎ দক্ষিণবঙ্গের কোথাও সকালের দিকে বৃহস্পতিবার বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশের খুলনা, ঢাকা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগ, সিলেট, মেহেরপুর, রাজশাহী বিভাগ থেকে শুরু করে রংপুর অর্থাৎ এইসব অংশে কিন্তু সকালের দিকে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। অর্থাৎ গোটা বাংলাদেশে বৃহস্পতিবার সকালে কোনো বৃষ্টি নেই। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের মালদহ জেলা, দুই দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে একটু হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে, তাও দিনের বেলায় অর্থাৎ দুপুরের পর থেকে বিশেষ করে। এছাড়া কিন্তু কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতেও কিন্তু কোনো বৃষ্টি নেই। মেঘালয়, আসাম, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা কোথাও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা বৃহস্পতিবার দুপুর বা সন্ধ্যা বা সকাল দিনভর কোথাও বৃষ্টি নেই। এবং শুক্রবারের আপডেটে যদি আমরা যাই, শুক্রবারের পাঁচ তারিখ পাঁচই ডিসেম্বর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু শুক্রবার বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, ছিটে ফোটা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এদিকে বাংলাদেশের কোনো জেলাতেই ঢাকা, রাজশাহী, রংপুর, সিলেট বিভাগ কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই।
উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতেও শুক্রবার দিনভর কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। শুধুমাত্র গুয়াহাটি, আসামের গুয়াহাটির দিকে অতি সামান্য ছিটে ফোটা, একদম ছিটে ফোটা হালকা বৃষ্টি হলেও হতে পারে, নাও হতে পারে, তবে সম্ভাবনা খুবই কম থাকছে। শনিবার ছয় ডিসেম্বর নাগাদ বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে না। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের কোনো রাজ্যতেই কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা শনিবার দিনভর নেই। রবিবার সাত তারিখের আপডেট পর্যন্ত যদি আমরা জানি, তাহলে কিন্তু রবিবার সাত তারিখেও কিন্তু কোনো বৃষ্টি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ এবং ত্রিপুরা রাজ্য থেকে শুরু করে আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। যদি আমরা দেখি আগামী কয়েকদিন নিম্নচাপের কোনো সম্ভাবনা রয়েছে কিনা বঙ্গোপসাগরে, তবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামী কয়েকদিনে বঙ্গোপসাগরে নিম্নচাপের কিন্তু কোনো সম্ভাবনা আছে কিনা একবার দেখব। সরাসরি এই মুহূর্তে লাইভ আপডেট বা স্যাটেলাইটের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। আগামী কয়েকদিনে অর্থাৎ বৃহস্পতিবার থেকে যদি আমরা দেখা শুরু করি, তাহলে আগামী কয়েকদিনে নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত বা এই কোনো নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত কিন্তু এই মুহূর্তে বৃহস্পতিবার, শুক্রবার বা শনিবার, রবিবার পর্যন্ত কিন্তু কোনো নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে আর তৈরি হচ্ছে না। এদিকে যদিও বা ঘূর্ণিঝড় তৈরি হয়েছিল দ্বিতীয়বার, সে দ্বিতীয়বারের কারণে কিন্তু শীত কিছুটা থমকে গেছে। তবে এই ঘূর্ণিঝড় কিন্তু এখন শেষের পথে, অর্থাৎ ঘূর্ণিঝড় বর্তমানে এখন মানে একদম নিম্নচাপ থেকে শুরু করে ঘূর্ণিঝড় কিন্তু এখন বিলীন হয়ে গেছে, আবারও শক্তি হারিয়ে, যে কারণে কিন্তু এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের কোনো প্রভাব কিন্তু আর দক্ষিণ বঙ্গোপসাগরে আর থাকছে না। শ্রীলঙ্কা এবং অন্ধ্রপ্রদেশ এই অংশ যদিও বা তার কিছুটা হালকা প্রভাবে বৃষ্টি হচ্ছে, তবে আর মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে সমস্ত বৃষ্টি কিন্তু শেষ হয়ে যাবে, যে কারণে কিন্তু এখন শীত শুধুমাত্র ঢোকার অপেক্ষা। পশ্চিমবঙ্গ বাংলাদেশে ঘূর্ণিঝড়ের কারণেই শীত আটকে ছিল, তবে এর প্রভাব কিন্তু কাটতে চলেছে। তাই এবার পশ্চিমবঙ্গ বাংলাদেশে কিন্তু বাংলার জেলাগুলিতে ব্যাপক হাড় কাঁপানো একটা শীতের সম্ভাবনা রয়েছে প্রবল। ডিসেম্বর দশ তারিখের মধ্যেই ব্যাপক শীতে কিন্তু জুবুথুবু হবে বঙ্গবাসী। এদিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কিন্তু দশ ডিগ্রির নিচে তাপমাত্রা নেমে আসতে পারে, যেটা শুরুতেই বললাম। তবে কিন্তু বৃষ্টি আর কোনো সম্ভাবনা থাকছে না আগামী কয়েকদিনে। আর এখন শুধুমাত্র শীতের প্রবল শীত পড়ার সময়ের অপেক্ষা।